Hi, good morning friends. আজকে ঘুম থেকে উঠতে একদম দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে। কখন রান্না করব? আজকে আর সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, হচ্ছে যে আর একটুখানি ঘুমিয়ে থাকি, আর একটুখানি ঘুমিয়ে থাকি, উঠতেই ইচ্ছা করছিল না। ওই ডেইলি ডেইলি একই রুটিন, সকালে উঠো, রান্না করো, এই করো, তারপরে আর এখন শীতের টাইম না, উঠতে ইচ্ছা করে না, তো দেরি হয়ে গেল।
মুখ ধোয়ার পর তারপরে চুলটা আঁচড়ে নিচ্ছি। এই সকালবেলাটা একটু চুলটা আঁচড়াতেই হয়, চুলটা না আঁচড়ালে না পাগলি পাগলি লাগে, কেমন যেন লাগে। তো একটু চুলটাও আঁচড়ে নিচ্ছি। সো গাইস, ওইদিকে মুখ ধোয়া হয়ে গেল, চুল আঁচড়ালাম, দাঁত মাজলাম, আর এখন এই যে ফ্রিজ খুলে দেখছি কী কী সবজি আছে। আমি না কোনো কোনো সময় রাত্রেবেলাও সবজি কেটে রাখি, কিন্তু এমন পরিস্থিতি হয় যে রাত্রেবেলাও মানে সবজি কাট কেটে রাখার সময়ও হয় না। তারপরে এখানে ভতুয়া শাক আছে, এখন এই শাকগুলো বাছতেও টাইম লাগবে। আর কর্তামশাই ভতুয়া শাক নিয়ে এসছে, এটা আগের দিনে ছিল। আস্তে আস্তে করে শাকগুলো বেছে নিচ্ছি, কারণ শাক বাছতে অনেকক্ষণ টাইম লাগে। তো রাত্রেবেলা ভুলে গেছিলাম শাকটা বাছতে।
ওইদিকে শাকটাও কাটা হয়ে গেল। এবার রান্নাঘরে তাড়াহুড়া করে কাজ, একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে চা বসিয়ে দিলাম, আর একদিকে শাক বসিয়ে দিলাম। মানে তাড়াতাড়ি করে যা অবস্থা, কখন হয় একটা টেনশন থাকে।
Hello everyone, welcome to my another vlogs vlogs with Mina. আমি মিনা। তো দেখতেই পেলে সকালবেলা যা তোড়জোড়, আজকে একটু দেরি হয়েছিল ঘুম থেকে উঠতে, তাও আমি ঠিকঠাক টাইমে কর্তামশাইয়ের জন্য রান্নাবাড়ি করলাম। তো মানে ওই সকালটা না খুব তাড়াহুড়া হয়ে যায়, কখন ঘুম থেকে উঠবো, কখন রান্নাবাড়ি করবো, কখন কর্তামশাই টাইম মতো খেতে পারবে, কর্তামশাইয়ের টিফিনের টিফিন তৈরি করা, এই বাপরে যা তাড়াহুড়া হয়। তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে দিলাম। আর কর্তামশাই খেতে বসছে, স্কুলে যাবে। আর মোটামুটি এখন বাসনগুলো মাজবো, কাজ টাজ করা বাকি আছে কিছু। আর তারপরে দেখো এখন এই ঘরের অবস্থা, ছড়ানো ছিটানো, এই যে বড় মেয়ের রুমটা এখন আমাকে পরিষ্কার করতে হবে, ওই কলেজে যাবে, তাড়াহুড়া করছে। তো এখন এই ছড়ানো ছিটানো কাজগুলো আমাকে এখন গুছাতে হবে। ওহ।
কর্তামশাই স্কুল চলে গেল, যাওয়ার জন্য তাড়াহুড়া করছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আর এদিকে আর এদিকে মেয়েকেও ভাত দিচ্ছি, বথুয়া শাক, এদিকে ফুলকপির একটা তরকারি আর মাছের ঝোল করেছিলাম। মেয়ে তো মাছ খাবে না, তো ফুলকপির তরকারিটা দিয়ে দিচ্ছি। ওরও খুব তাড়াহুড়া, ভাতটা ওকে বেড়ে দিচ্ছি। তারপর ছাদে আসলাম, কিছুটা কাপড়গুলো কেচে রেখেছিলাম, এই কাপড়গুলো ছাদে এসে মেলে দিচ্ছি। ওইদিকে মেয়েও চলে গেল, কর্তামশাইও চলে গেল। আর এখন এই যে বড় মেয়ের রুমটা পরিষ্কার করছি, সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি।
হয়ে গেল মেয়ের ঘরটা গুছানো কমপ্লিট।
সো গাইজ, দুপুরবেলার লাঞ্চ হয়ে গেল, লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন একটুখানি বসলাম, মেয়েও খাচ্ছে বসে বসে। ঠিক এই টাইমটাই একটুখানি যতটুকুন হয় রেস্ট করার টাইমটা আমরা টিভি দেখি। আর দেখো এখানে বাজে দুটো চল্লিশ, এখন দুটো চল্লিশ বাজে। আর যতটুকুন পারি একটু রেস্ট করতে করতে টিভিটাও দেখা হয়ে যায়।
আর মেয়ে চা করে দিল, একটু রেডিও হচ্ছি, একটু বাইরে যাব। তো ইভিনিংয়ের এই টাইমটা আমরা প্রতিদিনই এরকম মাঝে মাঝে সন্ধ্যের সময় একটু হাঁটি, হাঁটতে বেশ ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে চলে যায়, কিছুটা জিনিস পছন্দ হলে সেটাও কিনে নিই। আর যেতে যেতে এখানে দুই একটা ফল দেখছি, নারকেলও কিনে নিলাম। এখান থেকে কেনাকাটি করার পর আমরা আবার হাঁটা শুরু করে দিলাম।
কোনটা নিবি? একটা ক্যারি ব্যাগে দিয়ে দিই। সো গাইস, বাইরে থেকে আসলাম, আর এই দেখো এখানে এখন ফুচকার আসর জমে গেছে। ওয়াও, আমি আর কর্তামশাই খেয়ে নিয়েছি। দশ মানে দশ টাকার ছটা হয়। আর আর এটা হলো মেয়েদের জন্য নিয়ে এসেছি, এখন ওরা খাবে। সোয়া আটটা বেজে গেছে। এ নাও, এই নে নেহা, এই যে ফুচকা
কি এই
খাবে না তাহলে আমি খেয়ে নিলাম, চল।
খাবি না? তাহলে আমি আমি আর বুনু খেয়ে নিচ্ছি
চল।
রাখো, খাচ্ছি।
ফুচকার। তোর বাবা মনে হয় আজকে অনেকদিন পর খেলো ফুচকা,
আমি তো ওটা শুনে অবাক হলাম, ফুচকা খাচ্ছে না, আমি আমি কি ভুল শুনলাম?
আর নাহলে এর আগে কোনোদিনও খায়নি কিন্তু।
খাই তো না। তোমরা এই সময় ফুচকা পেলে অবাক তাহলে ভাবো, ছয় তিনে আঠেরোটা, কারণ দশেরই ছয় যায়।
জলটা দারুণ হয়েছে আজকে।
তো মেয়েরা ফুচকা খেতে বসছে, ওদের খাওয়া দেখে আমারও জিভ থেকে জল পড়ছে। তো খেয়েছি, তবুও আমাদের এইখানে বাড়ির কিছুটা দূর এগিয়ে ওইখানে ফুচকার দোকান বসে, ভীষণই ভালো লাগে খেতে, অপূর্ব লাগে। মানে কুড়ি টাকার তিরিশ টাকার খেয়েও না মন ভরবে না, দারুণ লাগে।
ইয়ে করবো এখন।
আর ফুচকা খেতে ভালোবাসি, কিন্তু বেশি খাই না। আর যখন দশ টাকার বা ছ টাকার খায়, দশ টাকা বা ছ টাকার খায়, মন ভরে না, তবুও মনে হয় যে আরও খাই, আরও খাই।
ভালো
মেয়েরা খাচ্ছে।
একটুখানি মিলিয়ে।
সো গাইস, ফুচকা খাওয়া হয়ে গেল, রাতের ডিনারটাও হয়ে গেল। আর এখন প্রায় বাজে পৌনে একটা। এখন আর পারছি না, এখন একদম ঘুম দেব। আবার কালকে সকালে কখন উঠবো তাও জানি না। সো গাইস, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো এক নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।